ও বাবু উঠেছে কথা নামনি।
ফ্রাইং পেপার।
দিয়ে দেবো, ঠিক আছে? সব কটা।
ও বাবা, তুমি এত কিছু কখন করলে? Thank you.
তো দেখো কেকগুলো কেটে রেখে দিই, কালকে যখন biriyani পায়েস দেবো তখন দেওয়া হবে সব। আমি বাড়ি চলে এসেছিলাম নটায়, তারপরে ভাত গরম করলাম, তাইহানকেও খাইয়ে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে রবিবার আর আমার বরের জন্মদিন। তো সকাল সকাল দেখো গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিয়ে আর রোদে একটু শুকনো করতে দিয়েছি। আজকে সেরকম কিছু রান্না করব না, এখন করছি আলুর দম। আলুগুলো কেটে নিয়েছি আর সন্ধেবেলায় বানাবো কেক। তাইহানের পাপা একদমই জানে না যে আজকে কেক বানাবো, কারণ কিছু বানানোর আগে ওকে আনতে দিই, এটা আনবে সেটা আনবে। কিন্তু বাড়িতেই একটু বাটার পড়েছিল, ময়দা কেনা ছিল আর যা যা লাগে কেকের জন্য সব কিছুই ছিল। তো সেই জন্য সন্ধ্যাবেলায় কেকটা বানিয়েছিলাম। আর তাইহান এখন ঘুমাচ্ছে, রাতেরবেলা জেগে জেগে উঠছিল বারবার, সেজন্য একটু বেলা করেই ঘুম থেকে উঠলো। আর ছুটি আছে, বেলা করে ঘুমাক, অসুবিধা নেই। আর তাইহানের পাপাকে ফোন করেছিলাম লিকুইড দুধ আনার জন্য, পায়েস করব তাই। আর পাউডার দুধ থাকে, তো লিকুইড দুধের সাথে পাউডার দুধ আর মিল্কমেড এগুলো মিশিয়েই করব। কাজু বাদাম কেনা আছে, আর চিনিটা শেষ হয়ে গিয়েছিলো, চিনিটা আনতে বলেছি। তো দেখো আলুর দমটা হয়ে গিয়েছে, তো এটা নিচে দিয়ে আসতে বললাম। আর আমার শাশুড়ি না ডিম আলু করেছিল, ডিমের আলুগুলো সব বেঁচে গিয়েছে, আলুর দমটা নাকি এত ভালো হয়েছে, আলুর দম সবাই খেয়েছে। তো দুপুরবেলা দেখো আমি পায়েসটা করছি। তো নতুন করে আর বলার কিছু নেই। হ্যাঁ, চালটা শুকোতে দিয়েছিলাম ভিজিয়ে, সেটা গুঁড়ো করে নিয়েছিলাম আগে। আর চালটা গুঁড়ো করে করেছি বলে এটাকে firni বলা যায়। তারপর আমরা স্নান করে একটু ছাদে চলে এসেছিলাম। আর পরশু দিনকে লাল শাক রান্না করব, তাই এখানে পাপাকে বলছিলাম, তাই বলছিলাম এবারে কেটে নিতে হবে। তো বলছিল যেদিন রান্না করবে সেদিন সকালে কেটে দিয়ে যাব।
তো গুড ইভিনিং বন্ধুরা, সাড়ে সাতটা বাজে। তো তাইহানের পাপা তো দোকানে আছে আর ও জানেই না। একটু বাটার পড়েছিল আর খুব অল্প করেই, মানে ছোট্ট করেই কেকটা বানাচ্ছি। দুটো ডিম নিয়েছি, চিনি গুঁড়ো করে রান্নাঘর থেকে একেবারে নিয়ে চলে এসেছি। একটু মোরাব্বা দেবো কেটে কেটে, আর ইয়ে দেবো কী বলে কাজু, আর এই বাটার গলিয়ে নিয়েছি। তো এটা করি, করা হয়ে গেলে আর এই মেশিনটাও বের করলাম। তো আমি ভিডিওটা শেয়ার করছি না, করলেই আমার কিছু না কিছু গন্ডগোল হয়ে যায়। তো হয়ে যাক, তারপরে দেখাবো তোমাদের। তো এতে কেকটা বসাবো আর হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। ফোনে চার্জও হচ্ছে না একদমই। তো দেখো বন্ধুরা, এই ফোম বানিয়েছি দুটো ডিমে, দেখো কতটা হয়েছে। আর এইগুলো দেখো কেটে নিয়েছি মোরাব্বা, আর দেখা যাচ্ছে না কেন, আর বাদাম কেটে নিয়েছি।
বাদাম।
তো আমি যখন কেক টেক বানাই না, তাইহান খুবই এক্সাইটেড হয়ে যায়, ওর খুব ভালো লাগে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানো আমি কত কেক বানিয়েছি, চকলেট কেক, আরও অনেক ধরনের কেক। তো শীতের মধ্যে কিছু করতে ইচ্ছা হয় না, কিন্তু একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য সব কিছুই করা যায়।
কেকটা একদম পারফেক্ট হওয়া চাই। এই এক কাপ ময়দা দিয়ে করছি আর আধ কাপ চিনি নিয়েছি। আর যেহেতু ওই মুরাব বানিয়েছি একটু মিষ্টি মিষ্টি গালে পড়বে, সেজন্য বেশি মিষ্টি দিইনি। তো তাইহানের পাপার জন্য তো পায়েস তো করা হয়ে গিয়েছে, কালকে শুধু biriyani করব আর আজকে কেকটা হয়ে যাবে। তো এই হলো বার্থডে, আর কি করব বলো আমি আর।
Happy birthday to you.
তো দেখো বন্ধুরা, এইগুলো দিয়ে দিলাম, মিক্সড হয়ে গিয়েছে, শুধু এবার ঢেলে দেবো। কেকটা আমি এতে বসিয়ে দিয়েছি, তো রান্নাঘরে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ উঁচু হলে তো বুঝতেই পারবে। তো দেখো বালি দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, তিরিশ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। চাপা দিয়ে দিলাম। তাইহানকে পড়াচ্ছিলাম, লিখতে দিয়ে এসেছি, আর কেকটা দেখতে এসেছি। বিসমিল্লাহ, যেন ফোলে। বাও, ফুলেছে, দেখি হয়েছে কি। হয়ে গেছে কেক, বন্ধ করে দেবো। তো আসুক, তারপরে ও এসে কাটবে। তো দেখো বন্ধুরা, হেভি ফুলে উঠেছে কেক, আর হুম নরমও হয়েছে। তারপর পাপা আসলে কাটবে। তো দেখো বন্ধুরা, গরিবের জোগাড়, একা কোথাও যাইও না। আর নটা চল্লিশ বাজে, তাই না পাপা এখনো আসেনি। এই বেলুনগুলো ফোলালাম, আর এই পায়েস করেছিলাম, আর এই কেকটা বানিয়েছিলাম। আর তাই এখানে পাপার গিফট আগে দেখেছি, কিন্তু এখানেই রাখলাম। তো এই ছোট্ট মতো জোগাড় করলাম, ও আসুক তারপরে ভিডিওটা দেখতে থাকো। তো এখন চুকা চুকা নটা পঞ্চাশ বাজে। তো এখন অন্ধকার করে দিয়েছি,
থান্ডারস্টর্মটা চালিয়েছি।
মোমবাতিও নেই, দুঃখের বিষয়।
Happy birthday!
Light চালা, লাইট চালা, আর সব কটা
ও বাবা, তুমি এত কিছু কখন করলে?
ক্যান্ডেল তো নেই আমার।
না না না, আমি আমি রেডি হয়ে সেজে আছি।
রেডি হতে হবে না এমনি।
এত সুন্দর সাজিয়েছো, আর আমি যদি বুড়ো হয়ে থাকি ভালো দেখায়? আচ্ছা, এটা এখানে রাখছি।
কেক বসো।
আহ! তুমি এসো আমার কাছে, এসো, আমার কাছে এসো।
মোমবাতি পাইনি বাবা, কিছু জোগাড় ঠোগাড় করতে পারি না আমি।
ঠিক আছে, মোমবাতি লাগবে না।
বাবু হ্যাপি বার্থডে বলবি, ঠিক আছে?
এত কিছু করেছো, আমি তো বুঝতেই পারিনি আমি।
Happy birthday!
Thank you. এসো।
তুমি বাবুর সাথে কাটো, তুমি বাবুর সাথে কাটো, আমার আবার
Happy birthday to you.
Happy birthday to you.
জোরে বল happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
দাও জোর।
Ah.
বাবাকে খাওয়াও।
হুম, না বাবুকে একটু যা, বাবু একটু আমার গালে দিক। হুম
ভালো হয়েছে।
হুম হুম হুম
পায়েস খাও।
Happy birthday!
এটা তো আগেই দেখে নিয়েছে। আর দিস না।
বাবু থাক।
হাই তো কালকের আবার biriyani করব।
তোমাদের
আজকে তো কিছু করতে পারিনি, ওই পায়েস আর কেকটাই বানালাম।
কোথায় এত কিছু তো করলে, পায়েস করলে, কেক বানালে, আমাকে গিফট দিলে, এত সুন্দর করে সাজিয়ে আমার জন্য হ্যাপি বার্থডে
পায়েসটা খেয়ে দেখো, পায়েসটা খেয়ে দেখো,
উইশ করলে। হুম,
ঠান্ডা আছে না, থাক আর বেশি খেয়ে
না খুব ভালো হয়েছে। ঠান্ডাটা একটু অনেকক্ষণ আগে বার করে না, ঠান্ডা কম আছে কিন্তু ভালো লাগছে।
হুম।
হুম,
তো দেখো একটু কেটে নিই, কালকে সবাইকে দেবো, আজকে আর দিচ্ছি না। ননদও কেক বানিয়েছিল, মানে কোথায় বানায় যেখানে বানাতে দিয়েছিল সেখান থেকেও একটা দিয়েছে।
ওই বেকারিতে যেখানে তুমি আমি গেলাম আগের বছরে, ওখানে।
হুম হুম হ্যাঁ। তো দেখো কেকগুলো কেটে রেখে দিই, কালকে যখন biriyani পায়েস দেবো তখন দেওয়া হবে সবাইকে, ঠিক আছে?
হুম
তো দেখেছো বন্ধুরা কেমন নরম হয়েছে, ভালো হয়েছে না কেকটা?
হুম
তো চলো এখানে আজকে ভিডিওটা শেষ করলাম, কালকে থেকে আবার দেখবে। টাটা করো।
হুম
Tata! Happy birthday to you!
তো এটা দেখছো সোমবারের ভিডিও, সবাইকে গুড মর্নিং। তো এখন আমি biriyani বানানোর জন্য প্রস্তুত নিচ্ছি, আলুটা ছিলে রাখছি। এখনও চিকেন আনেনি, আনতে যাবে তাই এখানে পাপা।
Good morning.
Good morning. ঠিক আছে, তুমি ততক্ষণ আলু ছিল, আমি যাই।
তো এখানে দেখো বিরিয়ানির আলুটা বসিয়ে দিয়েছি, কি কি দিয়েছি তো তোমরা জানো, আর বলার কিছু নেই। আর এখান থেকে ওই ঘরটা তো তোমাদের কোনো দেখাইনি, এখানে চাল থাকে আর এটা সেটা থাকে। এটা হচ্ছে বাসমতি রাইস চাল, এখানে এক কেজির মতো করবো। এই যে বাসমতি রাইস। সবসময় আমার শাশুড়ি biriyani করে তো সেজন্য বেশি করে কিনে রেখে দিয়েছে। আর তাই এখানে পাপা গিয়েছে চিকেন আনতে, আর আমি পেঁয়াজগুলো কাটলাম, আসলে চিকেনটা কষবো। আর এদিকে ভিজিয়ে দিয়েছি চালটা, এক কেজি দুশো মতো আছে।
তো ওখানে গ্যাসেতে তো আলুটা হচ্ছে, আর জল ফোটাতে দিয়েছি, চালটা দেবো একটু পরে। আর এই গ্যাসেতে আমি চিকেনটা কষিয়ে নিচ্ছি।
এই দেখো বুড়ো মানুষের বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
দেখতে দেখতে খেয়াল বেখেয়াল। তো চালগুলো এখন দিয়ে দিচ্ছি, আর ওই দিকে হচ্ছে চিকেন হয়েই এসছে, বসেছি। তো কেমন লাগছে আজকে ব্লগটা অবশ্যই জানিও। সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাব, ঠিক আছে বন্ধুরা?
হুম হুম।
হ্যাঁ হয়ে গেছে।
তো চিকেন কষানো হয়ে গিয়েছে, এবার শুধু মেশাবো ভাতটাকে। আর তাইহানও ঘুম থেকে এইমাত্র উঠলো। তাইহানের পাপা একটু হালকা মতো biriyani পছন্দ করে, বেশি আতরের সেন্ট এগুলো আমারও ভালো লাগে না। ওর বেশি আতরের সেন্ট খেলে না ওর ঢেকুর ওঠে সারাদিন, মানে বিকেল অবধি ও ঢেকুর তুলতে থাকবে। তো একদমই আতর কম টম দিয়েছি, আর খুব টেস্ট হয়েছিল খেতে, সত্যি আমি নিজেই বলছি নিজে রান্না করে। আর গোলাপ জল, আতর আর দুধ চিনি দিয়ে একটা মিক্স তৈরি করেছিলাম, এটা ওর মধ্যে ঢেলে দিয়ে আরও ফ্লেভারটা খুব সুন্দর লাগছিল খেতে।
বাবা ভাঙিস নি রে, একে অল্প।
ঝোলটা উপর দিক থেকে দেবে, তাহলে ওপর থেকে নিচে পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ।
ও বাবু উঠেছে গেছে নামিনি। আ biriyani একটু।
তো এখন দেখো আর একটা ছোটো হাঁড়িতে তুলে নিচে দিয়ে আসছি, বাসন করে দিলে না ঠান্ডা হয়ে যাবে, কে কখন খাবে তাই। তো কেক, পায়েস আর সব একসাথে দিয়ে দিলাম এখন। আর তাই এখানে পাপার জন্য একটা সারপ্রাইজ রেখেছি।
জি।
যখন হ্যাপি বার্থডে শসা দিয়ে ডিজাইন করি তো এই জিনিসটা আমি ইউজ করেছিলাম, তোমাদের দেখানো হয়নি ভিডিওটা, তাড়াহুড়োর মধ্যেও ছিলাম।
তো দেখো, ঠিক আছে আমি আর যাচ্ছি তোমার এদিকে।
না, এদিক থেকে চলো, এদিক থেকে বার্থডে।
ছবি তুলি একটা।
হুম।
তো এখানে দেখো আমি আজকে চিকেন biriyani বানিয়েছি, আর এটা সাজানোটা কেমন হয়েছে জানিও।
তো এটা ধৈর্য ধরে করলে সবাই পারবে। পাতলা করে শসাটাকে না ছিলে কেটে নিতে হবে, তারপর অ্যালফাবেটগুলো ডবল করে লিখে আর সাইজ করে কেটে নিলেই হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
খাওয়া হয়ে গেছে?
হুম
ও biriyani সব খেয়ে নিয়েছো?
হুম
সব খেয়ে নিয়েছো?
হুম হুম হুম
কি করেছে মা? বানিয়েছে? মা ভালো biriyani বানায়?
হুম খুব ভালো হয়েছে।
তোমার
তো এখন দেখো আমরা যাচ্ছি মেলাতে, আর একটা টপ পরেছি, জিন্স পরেছি, যদিও এর ওপরে উলেন কুর্তিটা পরে নেব, দেখতে পাবে না কেউ। তো কেমন লাগছে জানিও। সাজার তো অনেক রকমভাবে ইচ্ছা হয়, কিন্তু বউ মানুষ কত আর সাজবো, তাই না? ওই বাড়িতেই ঠিক আছে।
ফ্রাইং পেটল
কিরম লাগছে এটা মাথায় এটা দিয়ে লাগুক।
ফ্রাইং পেটল।
টাইট কিরম আছে? ঠিক আছে নাকি আলগা আছে?
তো এখানে দেখো পুতুল নাচ হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে, এগুলো তো দেখা হয় না। আর মেলাতে পাপড়ি চাট খেয়েছি, একটু বসে বসে খেলে ভালো লাগবে। এখানে চেয়ার ছিল, বসে বসে খাচ্ছিলাম আর দেখছিলাম। আর তাইহানের পাপা একটুও খায়নি পাপড়ি চাট, আর ওকে বলিও নি যে খাবে। আমাদের খাওয়া হয়ে যেতে ওকে প্লেটটা ধরিয়ে দিয়েছিলাম হাতে।
খালি প্লেট দিয়েছিলে তো, আমি শুধু দেখেছি আর শুঁকেছি, খাওয়া তো হলো না।
তো অনেক মানুষের তো অনেক কিছুই শখ থাকে। তো আমি এখানে মেলা এলে না ব্যাগ দেখি, দুটো ব্যাগ তো কেনা হয়েছে এবারে, আগের বারেও মনে হয় দুটো কিনেছিলাম না, হ্যাঁ মনে হয়, ঠিক মনে নেই।
হুম।
তো এখানে দেখো আর একটা ব্যাগ দেখছিলাম পিঠে পরার, ওটা মনে হয় বাচ্চাদের, আমি পিঠে নিয়ে কীরকম বাজে দেখাচ্ছিল। তো এখানটা তো দোকান থেকে তো আমি দামি দামি ব্যাগ কিনি না, কিনেছি কিন্তু এরকম একশো টাকার ব্যাগ পাওয়া যায় না, সেই জন্য ভাবি যে কিনে রেখে দিই। আমার একটা আলমারিও করতে হবে ব্যাগ রাখার। আর যারা যারা আমার ভিডিও দেখছো, কেউ যদি আমাকে ভালোবাসো, ভালোবেসে কেউ গিফট দিতে চাও তো আমাকে একটা ব্যাগ গিফট করো। তো এখানে দেখো পাপড়ি চাট কিনলাম, সেটাই খেলাম, আর কিছু খাইনি। আর এটা রঙ্গবতী গানের নাচটা আমি শর্টসে ছেড়েছিলাম, এটা একটু স্পিডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি কপিরাইট দেয় সেজন্য।
যাবি তো যা, দৌড়ো দৌড়ো দৌড়ো।
বাবা।
তারপর চলে এসেছিলাম স্মার্ট বাজারে। আর এখানে দেখো তাইহানকে ছবি তুলতে বলছি, ও আমার কোলে উঠে আসছে। ও সবসময় ছবি তুলতে গেলে এরকমই করে।
এ খালি পা ধরে চলে। হ্যাঁ।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছিলাম নটায়, তারপরে ভাত গরম করলাম, তাইহানকেও খাইয়ে দিয়েছি, তারপর কফি করে খেলাম। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, গুড নাইট বলো, গুড নাইট বলো, টাটা দাও, টাটা।